একদিন সকালে এক বিশাল ভাল্লুক মজা করতে করতে জঙ্গলে ঢুকল। বনটা ছিল খুবই শান্ত, পাখিরা গান গাইছে, হালকা বাতাস বইছে। ভাল্লুক হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেল একটা ছোট্ট খরগোশ ঘাসের ভেতর লাফাচ্ছে। খরগোশ তাকে দেখে ভয় না পেয়ে মিষ্টি হেসে বলল, ভাইয়া, তুমি এখানে নতুন এসেছো? ভাল্লুক মজা করে বলল, হ্যাঁ, আজকে আমি খেলতে এসেছি, তুমি খেলবে? এরপর খরগোশ, কাঠবিড়ালি আর এক দুষ্টু বানরের বাচ্চা এসে সবাই মিলে লুকোচুরি খেলতে লাগলো। অল্প কিছুক্ষণের মধ্যেই এক সুন্দর হরিণ ছানা এসে যোগ দিল। সবাই মিলে এত হইচই শুরু হলো যে পুরো বন যেন হাসিতে কেঁপে উঠল। খেলার মাঝে হঠাৎ কিছু রঙিন প্রজাপতি উড়ে এলো। ওদের ডানায় রোদ পড়ে সাতরঙা আলো ঝলমল করছিল। ভাল্লুক প্রজাপতিদের ধরতে দৌড়ালো। খরগোশ, হরিণ আর বানরের বাচ্চাটিও হাসতে হাসতে ওর সাথে দৌড় শুরু করলো। দৌড়ে দৌড়ে থাকেই ভাল্লুকের চোখে পড়ল একটা গাছে মধুর চাক। মধু ফোঁটা ফোঁটা করে ঝরছে। ভাল্লুকের জিভে পানি চলে এলো। সে হাত বাড়িয়ে একটু মধু চেখে দেখল, আহা, কি মিষ্টি! খরগোশ ও কাঠবিড়ালিও সামান্য মধু চেখে দেখল। বানরের বাচ্চা তো গিয়ে চাকের কাছে লাফালাফি শুরু করলো। হরিণ দূরে দাঁড়িয়ে শুধু হাসতে লাগলো। কিন্তু হঠাৎ মধুর গন্ধে চারপাশে মৌমাছি ঘুরতে শুরু করলো। এবার শুরু হলো আসল দৌড়াদৌড়ি। ভাল্লুক সামনে, খরগোশ পেছনে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।